নমস্কার। তবে বিজেপি যদি গণনা কারচুপির বিষয়টি নিয়ে জোরদারভাবে না ভাবে, তাহলে সেক্ষেত্রে একুশের বিধানসভা ভোট এবং চব্বিশের লোকসভা ভোটের মতো আবারও বিজেপিকে আফসোস করতে হবে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আর এক দফা প্রস্তুতি শুরু হতেই পশ্চিমবঙ্গে বিজেপি তাদের পুরনো ভোট তথ্য ফের খতিয়ে দেখা শুরু করেছে। দলীয় নেতৃত্বের বক্তব্য, গত ছয় বছরের তিনটি বড় নির্বাচনের ওপর ভিত্তি করে দু হাজার ছাব্বিশের নির্বাচনের রণকৌশল তৈরি হচ্ছে। সব তথ্য এক জায়গায় রেখে বিজেপির দাবি, জাদু সংখ্যা একশো আটচল্লিশে পৌঁছানো কেবল সম্ভব নয়, বরং গণনা ঠিকঠাক হলে দল একশো তেষট্টি পর্যন্ত আসন পেতেও পারে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে নির্বাচনগুলি হয়েছে, সেই হিসাবে বিজেপি একটি অভ্যন্তরীণ হিসাব প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে পঞ্চান্নটি বিধানসভা আসনে তিনবার, দু হাজার উনিশের লোকসভা ভোট, দু হাজার একুশের বিধানসভা ভোট, দু হাজার চব্বিশের লোকসভা ভোট প্রত্যেকটিতেই জিতেছে কিংবা কোথাও এগিয়ে থেকেছে বিজেপি। আটত্রিশটি আসনে দুবার জিতেছে কিংবা এগিয়ে থেকেছে। আরও তিপ্পান্নটি আসনে অন্তত একবার করে জিতেছে কিংবা এগিয়ে থেকেছে। এই তিনটি অংশ মিলিয়ে বিজেপির সম্ভাব্য জয়ের তালিকায় আছে একশো ছেচল্লিশটি আসন। এর সাথে যুক্ত হয়েছে উনিশশো নিরানব্বই এবং দু হাজার চোদ্দো সালের দুই উপনির্বাচনে জেতা অশোকনগর এবং বসিরহাট দক্ষিণ বিধানসভা আসন। ফলে সম্ভাব্য আসন সংখ্যা বেড়ে একশো আটচল্লিশ। এটাই সেই সংখ্যা যা অতিক্রম করলেই পশ্চিমবঙ্গে সরকার গঠন সম্ভব। তবে বিজেপি এক্ষেত্রে যে সম্ভাব্য একশো তেষট্টিটি আসন জিততে পারে বলে দাবি করেছে, সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কলকাতার ভবানীপুর এবং রাসবিহারী এই দুটি আসনও জিততে পারে বলে দাবি করা হচ্ছে।